গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা, আর বন্ধু বান্ধবীদের হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ রবিবার, রবিবার সকালের ছোট্ট একটু ক্লিপ তুলে ধরলাম। একদিন আমাকে লাইভে একজন বলেছিল যে আমরা দু ঘন্টা শুধু ঘরের কাজ করি, বাকি ছ ঘন্টায় আমরা ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকি। তাকে দেখানোর জন্যই আমি সকালবেলার কাজটুকুই জাস্ট তুলে ধরলাম। মনে হলো চলো একটু তুলেই ধরি, যদিও বা একা একা ক্যামেরা ধরা কাজ করা একটু সমস্যাই, তবুও চেষ্টা করলাম ক্যামেরা করতে করতে অবশ্যই, কারণ ক্যামেরা সেট করা আবার কাজ করা সেটা করতে অনেকটা টাইম লেগে যায়। যে কাজটা আমার যদি এক ঘন্টাতে হয়, সেই কাজটা যদি আমি ক্যামেরা ধরে করতে যাই তাহলে আমার সেটা দেড় ঘন্টা লেগে যায়, কারণ বুঝতেই পারছো একা একা করতে হচ্ছে। আর এই যে দেখো গামলাতে কত ভাত ছিল, সে ভাতটা আগের দিন রাতের বা আবর্জনা, সবজির খোসা মোসা সব কিছু মিলিয়ে এগুলোও ফেলতে হবে, ফেলা হয়নি, কারণ সব সময় ফেলে না, এক জায়গায় জমা করি, তারপরে গিয়ে ফেলে আসি, বাইরে রেখে আসি, কুকুর যেগুলো থাকে সেগুলো খেয়ে নেয়।
একটু মাটন ছিল ভিজিয়ে দিলাম। আর দেখো বাসনপত্রের কি অবস্থা, আর কালকের দেখো আবর্জনা, তো কাজ কামের শেষ নেই। যাই হোক।
যাই হোক, ফ্রিজ থেকে মাটন ছিল সেইটুকু বের করে রাখলাম, কারণ গলতে অনেকটাই টাইম লাগবে। এদিকে দেখো তালা খুলতে চলে আসি গেটের, সিন্দুকের মধ্যে আমরা থাকি, তাই সিন্দুক খুলে খুলে আসি। একটা সিন্দুকের তালা খুললাম, এখন মেন সিন্দুকের তালা খুলছি, খুলে এই দেখো। আর এই যে পাপোশগুলোর অবস্থা যেমন হয়, ধুলোবালিতে আর তাকিয়ে থাকা যায় না। প্রত্যেক দিন সকালে যদি একটু ঝাড় না দিই, এমন পরিস্থিতি যে দু তিনবার আমাকে মুছতে হয়, না হলে একদম পায়ে বালি কাদা নোংরা লেগে যায়। যাই হোক, ঘ বা ঘরে কোনো বাচ্চা নেই, তবুও এত নোংরা হয় কী করে বুঝতে পারি না। মাঝে মাঝে ভাবি যে এখন যদি বাচ্চা থাকতো তাহলে বুঝি বাচ্চাদেরই দোষ দিয়ে বসতাম, এত নোংরা আনিস, এত খেলা করিস, তোদের জন্যই ঘর এত নোংরা বাড়ি হচ্ছে। কিন্তু এখন তো নোংরা করার কেউ নেই, তবুও কী করে নোংরা হয় বুঝতে পারি না। যাই হোক, টুকুর টুকুর করে দেখো সকাল হলেই কাজ শুরু করে দিলাম। একটু জল খেয়ে নিলাম, কারণ ঘুম থেকে উঠে যে, কারণ সারা রাত্রিতে জল খাওয়া হয় না, আর ঘুম থেকে উঠেও যদি একটু জল না খাই তাহলে কেমন একটু পেট ব্যথা করতে শুরু করে দেয়। তাই একটু জল খেয়েই ঝাড় পোছ দেওয়া শুরু করলাম। ঝাড় দিয়ে তারপরে একে একে কাজ করব। এদিকে দেখো মাটনটা বসিয়ে দিয়ে গলতে দিয়ে দিয়েছি জলে, কিন্তু অনেকটা টাইম লাগবে গলতে। এর আগের দিন যখন ভাই এসেছিলো, ভাইয়ের জন্যে আনা হয়েছিল পুরো তিনজন মিলে খাবো এক কিলো, কিন্তু এক কিলো তো খাইনি, আমি কিছুটা তুলেই রেখেছিলাম। তিনজনে এতটা মাংস খেয়ে ফেলবো, তিনজনে মিলে এতটা মাংস খেয়ে ফেলবো, তাই কিছুটা তুলে রেখে দিয়েছিলাম। ভাবছি আজকে সকালে এটা করে নেব, কারণ বুঝতেই পারছো আমরা খুব হাই ফাই বড় লোক নই, গরিব ঘরের বউ, গরিব ঘরের মেয়ে, সেই জন্য ভাবলাম একটু সেভ করি, আর একবার রান্না হয়ে যাবে, সেই জন্য একটু রেখে দিয়েছিলাম। যাই হোক, জানি না কেউ করো কিনা এমন, কিন্তু আমি মাঝে মাঝে এদিক করি, যখন দেখি লোক কম কিন্তু খাবার অনেকটাই বেশি, সেটা না করে রেখে দিই, যেমন মাছ আর মাংসের ক্ষেত্রে বলছি। যাই হোক, এবার দেখো ঝাড়পোছ এখনও কিন্তু শেষ হয়নি, এটা পরিষ্কার করে আরও আছে, কারণ বললেই একদম হয়ে যায় না, অনেকটাই টাইম লাগে। যখন কেউ বলে আমাকে যে ওইটুকু কাজ করতে এত টাইম লাগে, তখন আমার মনে হয় তাকে বুঝি নিয়ে এসে বলি নাও কাজটুকু করো। কেউ বলতে আমার ঘরের লোকই বলে, তাকে মাঝে মাঝে মনে হয় নাও করো, তখন সে করবে কি খুব তাড়াহুড়ো করে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে করে নেবে, হয়ে গেল। কিন্তু এটুকু করবে না, ছড়িয়ে ছিটিয়ে কদিন করবো, একদিন দুদিন, কিন্তু তিন দিনের দিন ঘরের কোনায় কোনায় তাকিয়ে দেখা যাবে না, মাকড়সার ঝুল লেগে আসবে, ধুলোতে ধুলোতে ভরে যাবে। ছোটোবেলায় যখন ছিলাম তখন মা আমাদের বলতো, মা যেদিন খুব ঝামেলা করতো কাজ করতে করতে ওনার খারাপ লাগতো, তখন আমাদের একটু কথা শোনাতো, তখন আমরা বলতাম যে এইটুকু কাজ করতে করতে তুমি হাঁপিয়ে যাও, এটুকু কাজ করে তোমার মাথা গরম হয়ে যায়। তখন বুঝতে পারতাম না এইটুকু কাজ মানে এইটুকু কাজ না, এইটুকুর মধ্যেও অনেক কাজ মেশানো থাকে। ছেলেরা কোনো দিন রান্না করতে গেলে ওরা রান্না করে ঘর বাড়ি এলোমেলো করে চলে আসে, কিন্তু ওই যে এলোমেলো করা কাজ রান্না করতে আর কতটুকুই লাগে গোছানো সবজি, কিন্তু রান্না ছাড়াও যে রান্নার বাসন থাকে এক গাদা, যেখানে রান্না হয় সেগুলো পরিষ্কার করার থাকে, সেগুলো করতে কিন্তু যদি এক ঘন্টা রান্না করতে লাগে সেগুলো করতে এক ঘন্টা লাগে, কিন্তু এটুকুই বা কে বোঝে। আবার ঝাড় দেওয়া আসে, তারা একদিন ঝাড় দেবে ঘর বাড়ি, বলবে এইটুকু টাইম লাগে আর তুমি কত টাইম লাগে, কিন্তু ওইটুকু টাইম আমরা যে কোনায় কোনায় একদম পরিষ্কার করে ঝাড় দিই সেটা বুঝবে না। দেখো কাজকর্ম শেষ করে বাইরে জল দিতে চলে এসেছি উঠোনে, উঠোন তো নেই বাইরের সিঁড়িটাতেই প্রত্যেকদিন সকালবেলা জল না দিলে হয় না, সেই জন্য ঝাড় দিয়ে আমি জল দেওয়া শুরু করলাম। বাইরেই যেহেতু জলের ব্যবস্থা আছে তাই বাইরে থেকেই নিচ্ছি, ভেতরে আসার প্রয়োজন হয় না, ভেতরে আসলে অনেকটাই টাইম লেগে যায়। এই দেখো কী অবস্থা হয়েছে জলের স্পিড দেখতে পাচ্ছি, জলের স্পিডটা অনেকটাই আছে, অল্প একটুতেই বালতি ভরে যায়। আর জল ঘর থেকে নিতে গেলে অনেকটাই টাইম লাগে, তাই ঘর থেকে আর নিই না, বাইরে থেকেই নিয়ে বাইরে ধুয়ে পরিষ্কার করে দিই। যাই হোক হয়ে গেল। এবার জল বাইরে থেকেই জল নিয়ে আমি ভেতরে যাচ্ছি, কারণ ঘরটা এবার পোছাপুছির পালা, মুছতে হবে, না মুছলে তো আর তাকানো যাবে না, মনে হবে এই বাড়িতে লোক থাকে না, গরু ছাগল থাকে। যাই হোক জল নিয়ে আসলাম। আর এই দেখো রাতের এক গাদা বাসন জমে আছে, এইবারে বাসন মাজার পালা। আমি স্পিড দিয়ে দিয়েছি, কারণ এখানে যদি টুকুর টুকুর করে চলি তো আমার বাসন মাজতে আধা ঘন্টা দেখাবে। যাই হোক সেই জন্য আমি স্পিড দিয়ে ফটাফট করে বাসন মেজে নিচ্ছি। বড় ভিডিও যেহেতু আমি কম করি, সেহেতু আজকে করার মানে হচ্ছিলো সেই ভাইটিকে দেখানো। সেই ভাইটি বলেছিল যে আমরা নাকি ঘরে কোনো কাজই করি না। দেখো ভাই, আমরা ভিডিও করি, টাইম পাচ্ছি বলে করি, এমন নয় যে আমরা অন্য কাজ বাদ দিয়ে ভিডিও করছি, আর টাইম পাচ্ছি বলে কাজ করছি। দেখতে পাচ্ছ সকালের সংসারে সব কাজকর্ম সেরে তবেই ভিডিও করছি।
আর এমন নয় যে ভিডিও করতেই হবে, না করলে আমার পেটের ভাত হজম হবে না বা পেট চলবে না, এমনটা কিন্তু একদমই নয়। তো সবাই করছে, ফাঁকা আছি, ফ্রি আছি, কোথায় গিয়ে আড্ডা দেবো, লোকের সাথে মিশবো, উল্টোপাল্টা কথা হবে, তক্কাতক্কি হবে, তার চেয়ে বরং ঘরে বসেই থাকি না, নিজের মতো কাটাই। এগুলো করে যদি সময় কেটে যায় আর শান্তিতে থাকা যায় তো অসুবিধাটা কোথায়? চলো সেইভাবে দেখো বাসন কোসন পরিষ্কার করে নিচ্ছি। এবার আমি ঘরটা মুছে স্নান দান করে পুজো টুজো করে রান্না বসাবো। যাই হোক, আর এই দেখো এটা হচ্ছে চিয়া সিড, এটা হচ্ছে খাওয়া শরীরের জন্য খুবই ভালো, তাই আমি মাঝে মাঝে খাই, কিন্তু আমার ঘরে যে প্যাঁচাটি আছে সেই প্যাঁচাটি রেগুলার খায়। রাত্রি ভেজাতে ভুলে গেছি, সকালে তাই ভিজালাম। সকালে ভেজালাম যেহেতু কপালে একটু শুনতেই হবে গুরু দক্ষিণা। যাই হোক, ভিডিওটা যেহেতু আমি পরে ছাড়ছি, এটা কালকের ভিডিও, কিন্তু এর জন্য কিন্তু আমাকে অনেকটাই কথা শোনা শুনতে হয়েছে। সকালে উঠে বিশাল ঝামেলাও হয়ে গেছে, কেন রাত্রিতে আমি ভিজিয়ে নি। তো আমি বললাম রাত্রিতে রেখে দেবো, সেই জন্য সকালে ভিজালে হয়ে যায়, সেই জন্য সকালে ভিজালাম। আর দুটো পোছা দেখতে পাচ্ছ, কারণ প্রত্যেক দিন দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছলে ঘরের দিকে তাকানো যাবে না, আর বসে বসে মুছলে একটু পরিষ্কার বেশি হয়। তাই যেদিন তাড়াহুড়ো থাকে সেদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছে নিই, আর একটু টাইম যেদিন পাই সেদিন এই পোছা দিয়ে বসে বসে একদম হাঁটু গেড়ে বসে তবে মুছি। হাঁটু গেড়ে মুছলে দেখি নোংরাটাও বেশি বেরোচ্ছে, তাই বুঝতে পারলাম যে এটাতে পরিষ্কার বেশি হচ্ছে। যাই হোক, তাড়াহুড়োর সময় যেদিন খুবই তাড়াহুড়ো থাকে সেদিন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম রেডিমেড মোছা যাকে বলে সেদিন তাই করতে হয়। যাই হোক, এবার দেখো একদম কামবালি হয়ে গেছি আমি, এই বাড়ির চাকরানি। কথায় আছে না, মেয়েরা হচ্ছে যে ঘরে যায় সে ঘরের চাকরানি হয়, ঠিকই বলেছ। বিয়ের পর মেয়েরা চাকরানি হয়ে যায়, বিয়ের আগে রাজকন্যা আর বিয়ের পর চাকরানি। যাই হোক, তোমার মুখ, তোমার ফোন, তোমার হাত, আর তুমি বলতেই পারো তোমার যেটা বিচার আছে। এটা যেহেতু সোশ্যাল মিডিয়া, সবার মত প্রকাশের স্বাধীনতা আছে, তার সাথে সাথে এটাও ঠিক তোমার ছোট্ট একটি কথা কোনো কোনো পরিবারে কিন্তু অশান্তিও আনতে পারে। যে ফ্যামিলিতে বলবে সত্যিই তুমি কাজ করো না, বাইরের লোকজন এমন বলছে, দেখো আমি যা বলি তাই সত্য, এরকম করে কিন্তু ঝামেলা হতেই পারে। তাই আমার মনে হয় একটু বিবেচনা করে তবেই কিছু বলা উচিত। যাই হোক, চলো, কারো মনে যদি আমার কথায় কষ্ট দিয়ে থাকি তো তার জন্য আমি ক্ষমা প্রার্থী। নিজ বন্ধু, বোন, দিদি, বৌদি, আন্টি মনে করে আমাকে ক্ষমা করে দিও। আজকের ভিডিও আমি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata and take care.